সব সময়ের জন্য এই রমজান মাস পাবো না, রমজান আমরা সব সময় পাবো না, মাত্র একটি মাস আমাদের পাওয়ানো হয়, একটি মাস আমরা পাই। যে মাসটার গুরুত্ব, যে মাসটার ফজিলত, যে মাসের সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর হাদিস অনেক শুনেছি, এখানে ব্যাখ্যা করার কোনো দরকার নেই। বাস ইঙ্গিত স্বরূপ দু চারটি কথা বলবো, এই কথার উপরে আমাদেরকে আমল করতে হবে। যেমন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহের মাঠে যখন আসতেন, খাস করে ঈদ উল ফিতরে, এই ঈদ উল ফিতরে যখন খাস করে ঈদগাহের মাঠে যখন আসতেন, তখন হয় একটা খেজুর কিংবা দুটা খেজুর মুখে দিয়ে একটু জল পান করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহের মাঠে আসতেন। কারণ পূর্ণ মাস রোজা রাখলাম, এই পূর্ণ মাস রোজা রেখে না খেয়ে যে আসবো সেটাও কিন্তু রোজার হালত হয়ে যাবে। হয়তো আমরা যেটা চিন্তা ভাবনা করি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের উপরে ফলো রেখে কিছু ওলামায়ে কেরামরাও কথা বলে দেন যে না, যে আমরা রোজা রেখে রোজা যখন রাখবো আমরা সেহরি খেতে গেলে আমাদের রোজা হবে, সেহরি না খেতে গেলে রোজা হবে না। না, এটা কোনোদিন না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির যে রোজার সম্পর্কে কথা বলতে গিয়ে এটাই কথা বলেছেন, একটু পার্থক্য করতে হবে। ইহুদিরা রোজা রাখতে গেলে ওরা সেহরি করে না, আর আমরা রোজা রাখবো, আমরা সেহরি করব। এই পার্থক্যর জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেহরি করার কথা বলেছেন। অনেক ফজিলত আছে, সেদিকে যাচ্ছি না। আরেকটি কথা শুনুন, যে আমরা যদি না খেয়ে রোজা রেখে ধরলেন রাত্রের বেলায় খাবার খেয়েছি, খাবার খেয়ে আর আমি হয়তো ঘুমিয়ে গেলাম, সেই ঘুমের অবস্থায় আমি উঠতে পারলাম না, এদিকে ফজরের আজান হয়ে গেল, কিচ্ছু আপনাকে খেতে হবে না, কোনো জিনিস আপনাকে পান করতে হবে না। আপনি না খেয়ে আল্লাহর উপরে ভরসা রেখে আপনি রোজা রেখেলেন, আপনার রোজাটা পূর্ণ হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার রোজাকে পূর্ণ করে দিবে। ভাই আমার, ব্রাদারান ইসলাম, আমরা হয়তো চিন্তা ভাবনা করি যে সেহরি না খেতে গেলে রোজা হবে না। না, এটা ভুল ধারণা, এটা কিন্তু হাদিস থেকে কোনো রকমের প্রমাণ পাওয়া যায় না। তাহলে বোঝা গেল যে রোজা রাখতে গেলে আমাদেরকে সে খেয়ে হোক চা না খেয়ে হোক, হয়তো ঘুমিয়ে গেছি, হয়তো উঠতে পারিনি, আমি নিয়ত করে নিলাম, বাস এই নিয়তের উপরে আমাদেরকে আমল করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। বুখারী শরীফের প্রথম হাদিস, বুখারী শরীফের প্রথম হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের নিয়তটা যেমন হবে তার আমলটাও তেমন হবে। আমার নিয়ত যদি হয় চুরি করার, তাহলে আমার আমলটাও হবে সেই চুরিরই হবে। আমার নিয়ত যদি হয় নেকি করার, তাহলে আমার আমলটাও হবে কিন্তু নেকি। আপনি হয়তো এরাদা করেছেন আজকে আমি অমুক জায়গায় যাব, গিয়ে সেখানে হয়তো দান খায়রাত সাদকা করব। কোনো এমন একটা বাধা আপনার পড়ে গেল, আপনি সেই জায়গাতে যেতে পারলেন না, সেই জায়গাতে আপনি যেতে পারলেন না, সেই দান খায়রাতটা করাটা আপনি অন্য জায়গায় করে দেন, কোনো অসুবিধা হবে না। আপনার নিয়ত যেটা ছিল আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার সেই নিয়তটাকে পূর্ণ করে দিবে। ব্রাদারান ইসলাম, তাহলে আমার নিয়তের উপরে আমার ভরসা। নিয়ত যদি আমার সঠিক থাকে তাহলে আমলটাও আমার সঠিক হবে, নিয়ত যদি আমার খারাপ থাকে তাহলে আমলটাও আমার খারাপ হয়ে যাবে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী আকায়ে দো জাহাঁ তাজদার মাদনী আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমার নিয়তটা যেমন আমলটাও তেমন, আমার আমল যেমন আমার আমার নিয়ত যেমন সে আমলটাও তেমন হবে। তাহলে যদি আমার আমল যদি থাকে, নিয়ত যদি থাকে সঠিক, সঠিক নিয়ত যদি থাকে, তাহলে আমার আমলটা কিন্তু সঠিক হবে। ভাই আমার ব্রাদারান ইসলাম, আমরা হয়তো অনেক চিন্তাধারা করি যে রমজান মাস আসতে গেলে মানুষের অনেক রকমের অসুবিধা।